আন্দোলন যা দূর থাক, তারা দাঁড়িয়ে আওয়ামী লীগ পরিচয় দেওয়ার মতন তাদেরকে সক্ষমতা আমরা দিব না। আমরা যতক্ষণ বেঁচে আছি ততক্ষণ আমরা আওয়ামী লীগকে প্রতিহত করে যাবো। এই বাংলাদেশে তাদের ঠাঁই নেই। আমাদের রক্তের উপর দিয়ে তারা আবার এই বাংলাদেশে পুনর্বাসন হবে, সেটা আমরা হতে দিব না কখনো। মনে বিশ্বাস করে রাখেন, আওয়ামী লীগ আর কোনো দিন বাংলাদেশে দাঁড়াতে পারবে না, কেন আমাদের রক্তের উপরে তাদেরকে আর দাঁড়াতে দিব না। আমরা এখানে আজকে না, আমরা আজকে প্রায় দীর্ঘ 10 দিনের উপর আমরা এখানে অবস্থান করতেছি। অবস্থান করার একটি মাত্র কারণ, আওয়ামী লীগের এটা কেন্দ্রীয় কার্যালয় হিসেবে ব্যবহৃত হয়েছে দীর্ঘ 17 বছর, যেখান থেকে গুম, খুন, বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা লুটপাট হতে সকল নির্দেশনা এখান থেকে গিয়েছে, আমরা যতটুকু জানি বা বুঝি। এই জন্য এখানে এখন বর্তমানে আওয়ামী লীগ যেহেতু নিষিদ্ধ বা তাদের কার্যক্রমের জন্য তারা চাচ্ছে তারা এটা পুনরুদ্ধারে। আমরাও জুলাই যোদ্ধারা এখানে আমরা সর্বক্ষণ বা সাধারণ জনগণ যারা আছে সবাই মিলে অবস্থান নিচ্ছি যে তাদের এখানে কখনো পুনর্বাসন যা দূরে থাকে, এখানে এসে দাঁড়ানোর মতন সে অবস্থান আমরা দিব না। সর্বক্ষণ আমরা তাদেরকে প্রতিহত করে যাব, সারা বাংলাদেশের যে প্রান্তে হোক না কেন জুলাই যোদ্ধারা তাদেরকে প্রতিহত করে যাবে। আওয়ামী লীগের যারা কার্যক্রম নিয়ে সক্রিয় আছে তারা এটা মিথ্যা প্রচারণা চালাচ্ছে যেন তারা সংঘবদ্ধ হতে পারে, তাদের অবস্থান জানান দিতে পারে, কিন্তু আমরা সেটা হতে দিতে পারবো না। আমরা যতক্ষণ বেঁচে আছি ততক্ষণ আমরা আওয়ামী লীগকে প্রতিহত করে যাবো। এই বাংলাদেশে তাদের ঠাঁই নেই। আমাদের রক্তের উপর দিয়ে তারা আবার এই বাংলাদেশে পুনর্বাসন হবে, সেটা আমরা হতে দিব না কখনো। তাদের সম্পদ বলতে কোনো কিছুই নেই। 17 বছর আমাদের রক্তের ভিতরে ঢুকে আমাদেরকে, আমাদের রক্ত চুষে যা টাকা বানানো দরকার তারাই বানাইছে। আর বাংলাদেশের সাধারণ জনগণ যে কোটিপতি ছিল সেও ফকির হয়েছে, আর যে ফকির ছিল সে আরও ফকির হয়েছে। তারাই এই টাকাটা দিয়ে আমাদের দিয়ে এগুলো করা, আমাদের টাকার সম্পদ। আর আমরা এখানে পাড়া এই কারণ দিব, আর বর্তমানে যেহেতু বাংলাদেশে আওয়ামী লীগ নিষিদ্ধ, তাদের এখানে আসার কোনো সুযোগ এত নাই, তাহলে সেখানে তারা কীভাবে অবস্থান নেয়? যদি নেয় সেটা আমাদের জন্য লজ্জাজনক বিষয়। তারা এখানে এসে দাঁড়াইছে, এটা আমাদের জন্য দুঃখের বিষয়। তাদেরকে দাঁড়াতে দিছে কারা, সে অবস্থা তাদেরকে আমরা দিব না। না, এটা দখল তো কিছু না, এখানে দখলের ক্ষেত্রে আমরা সরকারের সাথে এটা নিয়ে আলাপ আলোচনা করব। আমরা এখানে সাইনবোর্ড টাঙ্গাইছি আজকে 10 দিন, আমরা তো কেউ ওখানে এখানে একটা ফ্লোরে যায় কেউ বসে নাই, আমরা জাস্ট এটা লাগানো হয়েছে। পরবর্তী আমরা সরকার বরাবর একটা আবেদন দেওয়া হবে। এখানে যে গণভবন আছে সকল পর্যায়ে আমরা এখানে আবেদন দিয়ে আমরা ওনাদের সাথে আলোচনার মাধ্যমে আমরা এটা আমাদের কাছে আনতে চাইবো। আমরা জোর করে না, সরকার আমাদের যদি বলে যে না এটা আমাদের কাজে, সরকারের কাজে ব্যয় হবে, তাও আমরা আলহামদুলিল্লাহ খুশি।
আলোচনা বা আবেদনের আগে কেন তাহলে আপনারা ব্যানার লাগাইছেন?
এখানে যেহেতু বর্তমানে দেখতেছেন এখানে আওয়ামী লীগ যেভাবে আসতেছে বা তাদের কার্যালয় দাবি করতেছে, তাদের তো এখানে কোনোদিন কার্যালয় ছিলও না। আপনি দেখাতে পারবেন কীভাবে ছিল? এটা মানুষের জায়গার টাকা, আমাদের টাকা, আমাদের টাকা দিয়ে তারা এখানে 10তলা 20তলা ইমারত করে যদি আমাদের কার্যালয়, আমাকে কারো বলে আমার গেঞ্জি, এটা আমার টাকার কিনা, জনগণের টাকার কিনা কখনো আপনার হতে পারে না, এটা জনগণের সম্পদ। তাহলে কীভাবে আপনি বলেন যে সে তার সম্পদ? সে তার বাপের টাকা দিয়ে করছে, জনগণের টাকা দিয়ে করছে। আমরা বেঁচে থাকতে আমরা তাদেরকে কখন জায়গায় সংঘবদ্ধ আন্দোলন যা দূর থাক, তারা দাঁড়িয়ে আওয়ামী লীগ পরিচয় দেওয়ার মতন তাদেরকে সক্ষমতা আমরা দিব না, কেননা তাদের এই বাংলাদেশে আর কোনো যায় না। 17 বছর মানুষকে যেভাবে তারা মানে রাজনীতির নামে, ধর্মের নামে যেভাবে ঠকিয়ে গিয়েছে, আমরা জুলাই আন্দোলনের পরবর্তীতে বাংলাদেশের মানুষ এখন বুঝতে পারতেছে যে আসলে বাংলাদেশের 17 বছর কী হয়েছিল। আগে না জানলেও এখনও জানতেছে, কেন সব কিছু এখন আনার মতন পরিষ্কার। গোয়েন্দা বলেন, সকল সংস্থা কাজ করে যাচ্ছে, কেননা বাংলাদেশে আওয়ামী লীগের যেন কোনোভাবে পুনর্বাসন না হয় বা আওয়ামী লীগ কোনো জায়গায় মিছিল মিটিং না করতে পারে, এক্ষেত্রে তারা সর্বক্ষণ জনগণের জন্য কাজ করে যাচ্ছে। নতুন বাংলাদেশ পুলিশ কখনো মনে করি না, আমি মনে করি ব্যক্তি পর্যায়ে দুই একজন থাকতে পারে, সকল পুলিশ বর্তমানে এখন জনগণের জন্য কাজ করে যাচ্ছে। 22,000 জুলাই যোদ্ধা, তাদের ফ্যামিলি, তাদের কেন্দ্রীয় যারা আছে বা বাংলাদেশের সাধারণ জনগণ, তাদেরকে সর্বক্ষণ প্রতিহত করে যাবে। এবং কি এটা যতদিন এই নতুন বাংলাদেশ আছে ততদিন তাদের আর অবস্থান থাকবে না। এটা আপনারা মনে বিশ্বাস করে রাখেন, আওয়ামী লীগ আর কোনো দিন বাংলাদেশে দাঁড়াতে পারবে না, কেন আমাদের রক্তের উপরে তাদেরকে আর দাঁড়াতে দিব না।